আসসালামু আলাইকুম দর্শক, ছাদে আঙুর গাছে কিভাবে সহজে মাচা দেওয়া যায় সুন্দর করে, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো আজকে। এখানে একটা ছোট মাচা দেওয়া হয়েছে, এটা হচ্ছে ওটা হাফ ড্রামে লাগানো হয়েছে একটা আর্লি রেড জাতের আঙুরের চারা। এই মাচাটা তৈরির পরিকল্পনাটা হচ্ছে আমার, মানে এইভাবে সহজে মাচা তৈরি করা যাবে। তো আমি আপনাদেরকে বুঝাই যে আপনাদের ছাদে যদি এরকম রড বের হয়ে থাকে, মানে পিলারের রড এরকম যদি একটু বাড়তি থাকে, অথবা আশেপাশে যদি এরকম পিলার থাকে, তো সেখানে আপনারা এরকম ছোট সাইজের একটা অ্যাঙ্গেল দিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে একটা অ্যাঙ্গেল নেওয়া হয়েছে, এটা কয় ফিট হবে, পাঁচ ফিটের মতো মনে হয় হবে, অথবা ছয় ফিট, পাঁচ থেকে ছয় ফিট হয়তো হতে পারে, এটা অনুমান করে নেওয়া হয়েছে। এটা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পাঁচ থেকে ছয় ফিট হবে। আর এখানে এটা পিলারের সাথে জিআই তার দিয়ে শক্ত করে বাঁধা হয়েছে, এখানে শক্ত করে বাঁধা হয়েছে। আর এই পাশে পিলার ছিল না, এখানে আপনার এই একটা অ্যাঙ্গেল এবং একটা লোহার পাইপ, লোহার পাইপটা আগে থেকে এখানে ঝালাই দিয়া লাগানো ছিল রডের সাথে, ওনারা এখানে কাপড় শুকাইতো। তো একটা দিলে উপরে যে কাঠটা দিছে ওটা নড়াচড়া করবে, সেটা এই জন্য পাশে আরেকটা অ্যাঙ্গেল বাইরে দেওয়া হয়েছে। তো এখানে দাঁড় করানো হয়েছে, ওই পাশে আমরা অ্যাঙ্গেল দিলে ওই পাশে কাঠের কাঠের যে এটা স্মারক বলে, মানে চিকন কাঠের একটা টুকরা, এটা বাইরে দেওয়া হয়েছে এখানে শক্ত করে। তো আপনারা অ্যাঙ্গেল না দিয়ে এরকম কাঠের টুকরা দিতে পারেন, কাঠের টুকরা দিলেও ভালো হয়। অ্যাঙ্গেলে সুতা একটু ঢিলা যায় বা পিছলা যায়, কিন্তু কাঠের মধ্যে কিন্তু পিছলা টিছলা যায় না। এভাবে বাঁধা হয়েছে। এখানে এক পিলার থেকে আরেক পিলারের মাঝে দূরত্ব হয়তো বা বারো ফিটের মতো হইতে পারে, আমি শিওর না, বারো থেকে চোদ্দো ফিট এরকম হবে হয়তো। তো তার মাঝে হচ্ছে দেখেন এই যে সুতাগুলা টাঙা টানানো হয়েছে, এটা নাইলনের সুতা, এক একটার মাঝ একটা থেকে আরেকটার পর্যন্ত দূরত্ব আপনার হচ্ছে ছয় ইঞ্চির মতো হবে, ছয় ইঞ্চির মতো হবে, ছয় থেকে সাত ইঞ্চি। এভাবে সুতা টানানো হয়েছে। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ, ছয় ইঞ্চি করে হলে আপনার হচ্ছে ষাট, ছয় দশ ষাট, ষাট ইঞ্চি মানে হচ্ছে পাঁচ ফিট। মোটামুটি পাঁচ থেকে ছয় ফিটের মতো এরকম একটা দণ্ড নিলেই আপনারা মাচা তৈরি করতে পারবেন, পাঁচ ফিট। দেখেন এই হচ্ছে দশটা সুতা, এটা লম্বালম্বিভাবে প্রথমে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে এখানে আবার এই বক্স বক্স তৈরি করা হয়েছে আড়াআড়ি সুতা দিয়া, মানে উল্টাভাবে আবার দেওয়া হয়েছে, উল্টাভাবে দেওয়া হয়েছে সুতা, মোটামুটি আপনার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চির মতো আবার বক্স তৈরি করা হয়েছে। আবার মাঝখানে মাঝখানে এরকম কাঠি বেঁধে দিছে, এটা আঙ্কেল নিজে বুদ্ধি করে করছে মনে হয়, যাতে ওই সুতাগুলা এই ভিতরের দিকে চলে না আসে, মানে মাঝখানে চাইপা না যায়। এটা যদি না করতো তাহলে যখন এই এই সুতা দিয়া ওই পাশ থেকে এই পাশ থেকে টানিয়ে টানা বাঁধা হইতো তখন কিন্তু এই সুতাগুলা ঢিলা যাইতো। আর এটার উচ্চতা, মাচার উচ্চতা মোটামুটি ছয় ফিট। এটা আর একটু নিচের দিকে নাইমা যাবে। এই এখানে যে অ্যাঙ্গেলটা বাঁধা হয়েছে এটার উচ্চতা তো আপনার সাড়ে ছয় ফিট হবে। তো এটা ওই যে এইখানে একটু হাফ ফিটের মতো নিচে নেমে গেছে, এটা আরও নামবে, নামলে সমস্যা নাই, আর একটু নিচে হইলে মানে পাঁচ ফিট হইলে ভালো হবে এখানে কাজ করা বা যত্ন করা। তো এইভাবে হচ্ছে মাচাটা এখানে তৈরি করা হইতেছে, এখনও শেষ হয় নাই। আমি এই লম্বা সুতাগুলা বাইতে দিয়ে গেছিলাম, তারপর হচ্ছে আঙ্কেল ওই আড়াআড়ি সুতাগুলা বাঁধতেছে আর কি আস্তে আস্তে। তো এটা হচ্ছে আপনার এইভাবে আপনারা যাদের ছাদ বাগান আছে তারা সহজে এই দুইটা পিলারের মাঝখানে অথবা যদি পিলারের রড এরকম করে বের হয়ে থাকে সেগুলার মধ্যে এইভাবে কাঠ বাইদা আপনারা খুব সহজেই ছাদ বাগানের মাচা তৈরি করতে পারবেন। এটা আপনাদের এই যে নিচে আর কোনো খুঁটি টুটি দেওয়ার দরকার পড়বে না, শুধু দুই পাশে একটু দোলনার মতো বা হ্যামক যে আছে মানুষ দোল খায় ওগুলোর মধ্যে হচ্ছে এইভাবে ঝুলা থাকবে। তো এটার মধ্যে আসলে আঙ্গুর হবে এবং এই মাচা মোটামুটি আপনার তিন বছর তো ভালো মতো যাবে, পরবর্তীতেও যাইতে পারে। কারণ এই সুতা যেগুলো দেখতেছেন এই যে এটা কিন্তু মোটামুটি ভালো মোটা সুতা, এটার মধ্যে মনে হয় চারটা সুতা আছে, আমি একটু গুইনা দেখাই। হ্যাঁ, এখানে চারটা সুতা আছে, চারটা সুতার সমন্বয়ে এই একটা সুতা। তো এইভাবে আপনারা হচ্ছে ছাদ বাগানে মাচা তৈরি করতে পারবেন খুব সহজে, কম ম্যাটেরিয়াল দিয়া। এরকম দুইটা কাঠের টুকরা হলেই হবে যদি দুইটা পিলার দুই পাশে থাকে। আর পিলার যদি দুই পাশে দুইটা না থাকে, এরকম রড বের হয়ে থাকে, তাহলে আপনারা এরকম অ্যাঙ্গেল নিতে পারেন অথবা পাইপ নিতে পারেন। আর ওই যে কাঠ যে দিছি, কাঠের পরিবর্তে আপনারা অ্যাঙ্গেলও দিতে পারেন। আর হচ্ছে এরকম সুতা লাগবে, এই আপনার উপাদান। আর মাঝে মাঝে এরকম ওই যে এটা হচ্ছে নারকেলের ডাল দিয়ে দিছে, আপনারা পাতলা কোনো কিছু কাঠি বা চিকন কাঠ দিয়ে দিবেন, সেক্ষেত্রে ভালো হবে। অথবা প্লাস্টিকের বা প্লাস্টিকের পাইপ দিলে ওগুলো পিছলা যাবে, কাঠ জাতীয় কিছু দিলে ভালো হবে, বাঁশের বাতাও দিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।